আজকের যে বেডরুম সেটটা নিয়ে আসি আপনাদের জন্য খুবই চমৎকার একটি বেডরুম সেট। বিশ বছরের কালার গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি পঞ্চাশ বছর দিতে পারি, কেননা রুমিস লাক্সারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। সরাসরি আসবেন, আসে আমাদের এখানে ভিজিট করবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে আমাদের প্রোডাক্ট নিয়ে যাবেন, আর যদি ভালো না লাগে আপনার চার দাওয়াত লইলো, কফি দাওয়াত লইলো। আপনি যে কোনো প্রবাসে থাকেন, দূর দেশে থাকেন, সমস্যা নেই, আপনাদের ফ্যামিলি মেম্বার পাঠিয়ে দিতে পারেন। আপনি সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন। তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কোনটা দেখবেন, আমাদের কারখানা শোরুম ভিজিট করে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করতে পারবেন। যে কোনো ডিজাইন নিতে চান রুমিস লাক্সারি সরাসরি ভিজিট করে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম, রুমিস লাক্সারি ফার্নিচার থেকে স্বাগতম। বরাবর আবারও নিয়ে আসলাম রুমিস লাক্সারি ফার্নিচার, খুবই একটা লাক্সারি একটা ডিজাইন। এই শোরুমের অনার মোহাম্মদ রমিজ। আজ এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ছয় ফিট সাত ফিট চমৎকার ফুল বক্স রয়েছে। আর দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি চমৎকার দুইটি সাইড বক্স, খুবই লাক্সারি একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজাইনটা। তারপরে দেখতে পাচ্ছেন ছয় পাল্লার বিগ সাইজ একটি আলমিরা, খুবই কমফোর্টেবল, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভ্যানিটি, খুবই চমৎকার একটা ভ্যানিটি। তারপর রয়েছে আমাদের কাছে একটি চমৎকার একটা টুল রয়েছে। তারপর রয়েছে একটি টেস্টার ড্রয়ার। আজকের যে বেডরুম সেটটা নিয়ে আসি আপনাদের জন্য খুবই চমৎকার একটি বেডরুম সেট, বিশ্বের সেরা বেডরুম সেট, খুবই একটা লাক্সারি। আর এইটা হচ্ছে আমাদের সম্পূর্ণ হচ্ছে ডোকু পিঙ্ক কালার, আর হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আমাদের পিছনে হলো যে বুটগুলো আমরা কাজ করেছি সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে কাজ করেছি। পিছনে হলো গর্জনের প্লাই, আমার সামনে শোরুম, পিছনে কারখানা, নিজস্ব প্রতিষ্ঠানের দ্বারা আমরা এই কাজ করে থাকি। খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি খাট রয়েছে, খুবই ইউনিক একটা ডিজাইন, ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে আমরা কাজ করেছি ইনশাল্লাহ। তারপর দেখতে পাচ্ছেন চমৎকার একটি সাইড বক্স, তারপর দেখতে পাচ্ছেন ড্রয়ারটা দেখেন খুবই চমৎকার, দেখেন ফিনিশিংটা ম্যাচিং করে আমরা কাজ করছি, কালারটা ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ইউনিকভাবে আমরা কাজ করে থাকছি। কালারটা কি বলবো, খুবই চমৎকার একটি কালার রয়েছে। আর এই কালারের গ্যারান্টি অবশ্যই আমাদের রয়েছে বিশ বছরের কালার গ্যারান্টি, আর গুণ পোকার গ্যারান্টি পঞ্চাশ বছর দিতে পারি, কেননা আমার রুমিস লাক্সারি ফার্নিচার সবসময় কোয়ালিটি ফার্নিচারগুলো সবসময় তৈরি করে থাকি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে যদি ডিজাইন যে ডিজাইনগুলো নিতে চান ইনশাল্লাহ নিয়ে চিন্তা নিয়ে যাবেন। আর আমাদের হাইসাগুলো দেখেন কতটুক মোটা করে আমরা কাজ করছি, সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স। আর ফিনিশিংগুলো খুবই অতুলনীয়, মানে খুবই চমৎকারভাবে আমরা কাজ করছি। আর আমরা যে ফেব্রিক, আমরা যে ম্যাট্রেসটা দিচ্ছি আপনাদেরকে খুবই একদম সফট, এটা হলো ফি ফোমের সম্পূর্ণ ম্যাট্রেসটা ফি ফোমের দিচ্ছি আপনাদেরকে। আর হেয়ার সাইডটা দেখেন আমাদের খুবই চমৎকারভাবে ফেব্রিক্সটা দেখেন, আমাদের তুর্কি সুইস ভেলভেট দিয়ে আমরা কাজ করেছি ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে বিভিন্ন আইটেমের কালার আছে, যাদের পছন্দ লাগে কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারতেছেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আপনি কোন কালারটা লাগবে আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে অত মার্ক দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা এইভাবে সুন্দর করে কাজ করে দিব।
আর এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা, ওই পাশে একটা সাইড বক্স। আর আপনারা ব্যাট, আপনি ব্যাট সুইচ দিয়ে আপনি রাত্রে শুয়ে আপনি সুইচ অন করতে পারবেন, অফ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটা ইচ্ছে করলে একটা জ্বালাইতে পারেন, দুইটা জ্বালাইতে পারেন, আমরা দুইটা দিয়ে দিছি দুই পাশে। হ্যাঁ, খুবই চমৎকারভাবে। আর যারা লাক্সারি ডিজাইনের যারা ভ্যানিটিগুলো খুঁজতেছেন, হ্যাঁ লাক্সারি ডিজাইনে যারা যারা ভ্যানিটিগুলো খুঁজতেছেন, খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই রূপটা দেখেন খুবই চমৎকার আমরা কাজ করছি। আর প্রত্যেকটা ডয়ার দেখেন আমরা চ্যানেল দিয়ে ইউজ করছি, এই যে এখানে চ্যানেল ইউজ করে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, আর নবগুলো দেখেন খুবই চমৎকার দামি, সবচেয়ে দামি নব স্টোন, এই স্টোনগুলো হলো আপনার কাচের, আর এইটা হলো এসএস, ঠিক আছে, স্টোনটা হলো এসএস এর, সম্পূর্ণ প্রত্যেকটা হচ্ছে দামি। আর নিচে দা একটা একদম ম্যাচিং করে আমরা কাজ করছি, দেখেন ডিজাইনটা সামনের রূপটা অনেক চমৎকার। তারপর এখানে দেখেন দুইটি পাল্লা রয়েছে, আবার অটোমেটিক লেগে যাচ্ছে, ঠিক আছে। দেখেন আমাদের ডিজাইনটা দেখেন একদম খোদাই করে আমরা ডিজাইনটা করছি। তারপর আমাদের পাল পাই ইয়াগুলা দিছি, পায়াগুলা দিছি এসএস, দেখেন খুবই চমৎকারভাবে আমরা কাজ করছি। আর ফিনিশিংটা কি বলবো, এটার যে ফিনিশিংটা দেখছি এইভাবে চমৎকার করে খুবই মানে সুন্দর করে আমরা কাজটা করছি ইনশাল্লাহ। আমাদের কাছে যে কোনো কোয়ালিটি নিতে পারবেন। আর আমাদের যে ফিঙ্গারটা, এই যে কালার চেঞ্জ হবে, ঠিক আছে, তিনটা কালার হবে, জুম হবে, লাইট হবে, এই যে চাপ দিবেন আপনার কালার চেঞ্জ হবে, ঠিক আছে। আর হচ্ছে এখানে আপনার এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন আমরা খোদাই করে ডিজাইন করছি। আর এখানে আমরা মেরু দিয়ে সুন্দরভাবে আমরা কাজটা করা হয়েছে ইনশাল্লাহ। আপনারা যদি চান যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা যারা আমাদের এটা পছন্দ করেন তারা আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর আজকে আপনাদেরকে আলমিরাটা যে লাক্সারি একটা আলমিরা, ছয় পাল্লার এগারো ফিট বাই সাত ফিট, এগারো ফিট বাই সাত ফিট যে আলমিরাটা আপনি দেখাই, একটু খুলে না দেখালে অবশ্যই বুঝতে পারবেন না, একটু খুলে দেখে আমার দর্শকদের দেখাই। এই যে দেখেন খুবই চমৎকারভাবে আমরা ভিতরে বাহিরে হান্ড্রেড হান্ড্রেড কালার দেখেন, এই যে একদম খুলে দেখাচ্ছি। আর এখানে কোট হ্যাঙ্গার, এখানে একটা চমৎকার একটা ডোর রয়েছে আমাদের, এই যে চ্যানেল সিস্টেম, অটো সিস্টেম, এই যে অটোমেটিক লেগে যাবে। তারপরে আমাদের কম্পিউটার তালা, উন্নত মানের তালাগুলো আমরা ইউজ করে থাকি প্রত্যেকটাতে। আর ভিতরে বাইরে দেখেন আমাদের কালারগুলো দেখেন খুবই হান্ড্রেড হান্ড্রেড কালার করানো। এখানে সেলগুলো রয়েছে, এখানে হাইটটা দেখেন পাক্কা সাত ফিট, ঠিক আছে। আর এখানে আমরা এক্সট্রাভাবে একটা কাজ করছি কি, এই যে যেখানে পিরাটা স্ট্যান্ডার্ডভাবে আমরা কাজ করছি, এখানে ডবল কাজ, এখানে একটা পিরা দিছি অপর মানে উপরে আপনি লাগতে পারবেন সুন্দরভাবে, পানিতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, নিশ্চিন্তে ইউজ করতে পারেন। আর এখানে দেখেন আমরা সেলগুলা দিয়ে দিছি, খুবই চমৎকারভাবে আমরা কাজ করছি। আর আমাদের এই যে পাল্লাগুলা দেখেন পনেরো মিলি, পাক্কা পনেরো মিলি আমরা কাছে। হ্যান্ডেলগুলো দেখেন খুবই চমৎকারভাবে নিয়ে লাক্সারি একটা হ্যান্ডেল, খুবই চমৎকার আমরা কাজ করছি ইনশাল্লাহ, ইউনিকভাবে আমরা কাজ করা। উপরের কানিসটা খুবই খুবই চমৎকার। এই পাশেরটাও দেখতে পাচ্ছেন, এখানে একটা দেখেন আমরা যে এই আলমিরাটার যে ডিজাইনটা করছি একদম লাউন্ডটা করে সুন্দর করে চমৎকার আমরা কাজ করছি। এখানে ছয় পাল্লার একটা ডিজাইনের একটা খুবই ইউনিক একটা ডিজাইন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে ভিজিট করে ইনশাল্লাহ নিতে পারতেছেন। আর আমাদের শোরুমটা ভিজিট করবেন সবাই। আর আমাদের চ্যানেলে আমাদের অনেক বেডরুম সেট ছাড়া আছে ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে ও দেখে কোনটা ভালো লাগে ওইটা আমাদেরকে একটি ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আর যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে বিকাশের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন, এই যে ছয় পাল্লার যে আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিছি, নিখুঁতভাবে আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ, আমার দক্ষ কারিগরের দ্বারা ইনশাল্লাহ খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারতেছেন। আর চমৎকার একটি এই যে ওয়ার্ডরোবটা একটু দেখিয়ে দিই, অনেকজন বলে টেস্টার ডোয়ার, অনেকজন ওয়ার্ডরোব। তারপর দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, আমি চমৎকারভাবে ম্যাচিং করে কাজ করছি। এটা ডোবা নব দিয়ে আসার কাজটা করা হয়েছে, প্রত্যেকটা ডোবা নব। আর চ্যানেলটা একটু আমি খুলে দেখাই, পুরোটা না খুলে দেখলে বুঝতে পারবেন না। এই যে একটু খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন ইউনিকভাবে আমরা কাজ করেছি। এই যে চমৎকার একটা ডিজাইনটা দেখেন, যে দেখবে ইনশাল্লাহ সবার পছন্দ হবে। খুবই ইউনিকভাবে আমরা কাজ করা হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এখানে আপনারা অনেক কিছু রাখতে পারেন, কাপড় টাপড় দামি দামি কাপড়গুলো ভাঁজ করে ইনশাল্লাহ রাখতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের সম্পূর্ণ এটা হচ্ছে গর্জনের প্লাই দিয়ে আমরা কাজ করছি। আর কালারটা হচ্ছে সম্পূর্ণ ডুকোপিন কালার। আর কালার গ্যারান্টি বলছি, আমি প্রথমেই বলছি বিশ বছরের কালার গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি পঞ্চাশ বছর দিতে পারি। কেননা রুমিস লাক্সারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সরাসরি এসবে আসবেন, আসে আমাদের এখানে ভিজিট করবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে আমাদের প্রোডাক্ট নিয়ে যাবেন, আর যদি ভালো না লাগে আপনার চার দাওয়াত লইলো, কফি দাওয়াত লইলো। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিবেন রুমিস লাক্সারি ফার্নিচার দিয়ে আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে যত প্যাকেজগুলো আছে আমাদের Rumis luxury YouTube channel, TikTok চ্যানেলে, ফেসবুক পেজে অসংখ্য রিভিউ দেওয়া আছে আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ যে কোনো প্যাকেজটা আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের যে প্যাকেজটা দেখতেছেন, যারা প্রবাসী ভাই দেখতেছেন, যে কোনো জায়গাতে যে কোনো বিশ্বের থেকে থাকেন, আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ব্যাংকের মাধ্যমে, বিকাশের মাধ্যমে অর্ডার কনফার্ম কনফার্ম করতে পারবেন। আপনাদের যে কোনো ফ্যামিলি মেম্বার থাকে আমাদের শপে পাঠিয়ে দিতে পারেন। আপনি যে কোনো প্রবাসে থাকেন, দূর দেশে থাকেন, সমস্যা নেই, আপনাদের ফ্যামিলি মেম্বার পাঠিয়ে দিতে পারেন। আপনি সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন। তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কোনটা দেখবেন, আমাদের কারখানা শোরুম ভিজিট করে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।